আমি তখন যে পত্রিকায় কাজ করি, সেখান থেকে আমাকে একদিন বলা হলো যে পশ্চিমবাংলার দাপুটে মুখ্যমন্ত্রী, দাপুটে শব্দটা ব্যবহার করতে আমার ভালো লাগছে না, কিন্তু তখন তিনি তো একেবারে মানে তুঙ্গে। আমাকে বলা হলো যে জ্যোতি বসু মহাশয়কে ইন্টারভিউ করতে হবে। আমি তো ভয়েই মরি, অত বড় একজন নেতা, তার সামনে আমি কিভাবে গিয়ে হাজির হব। তা তার দপ্তরে চিঠি চলে গেল কাগজের তরফ থেকে যে এরকম Sanjib Chattopadhyay আপনার সাক্ষাৎকার নেবে। তিনি তখন জানালেন, লিখে পাঠালেন যে কি কি প্রশ্ন করবে। তা আমি একটা কাগজে 24টা প্রশ্ন লিখে আমি পাঠিয়ে দিলাম। আর আমি মনে মনে বেশ জানি যে এই প্রশ্নগুলো ওনাকে করছি, পাঠাচ্ছি লিখিতভাবে, কিন্তু আমি যা করবো সে আমিই জানি। তারপর তো আমি যথাসময় রাইটার্স বিল্ডিংয়ে, উনি বললেন, প্রথমে বললেন আমার অত সময় নেই, আধ ঘন্টার বেশি আমি সময় দিতে পারবো না। তা ঠিক আছে, তাই দেবেন। তো রাইটার্স বিল্ডিংয়ে গেলাম, গিয়ে তার ঘরে ভয়ে ভয়ে ঢুকছি। সেখানে তার সহায়ক, তার কাছে বললাম যে আমি এরকম ওনার সাক্ষাৎকার নিতে এসেছি ওই কাগজ থেকে। গম্ভীর মুখে বললেন, আপনি ওখানটা বসুন। তা আমাকে যেখানে বসালেন সেটা উনি যে চেম্বারে বসেন তার সঙ্গে যে ঘরটা, সেই ঘরে আমাকে একটা সোফায় বসিয়ে দিলেন। আমার এখনো মনে আছে, আমি এই যেভাবে এখন এখানে বসে আছি, আমি যেন ঠিক এইভাবেই এই মুখে বসেছি, আর ওই দিকে দরজা, ওই দরজা দিয়ে উনি আসবেন, এসে ওইখানে একটা বিরাট চেয়ার পাতা আছে, ওখানে বসবেন। উনি বসবেন আমার দিকে তাকিয়ে, আমি বসবো তার দিকে তাকিয়ে, মাঝখানে একটা বেশ দূরত্ব থাকবে, আমি সেখানে প্রশ্ন করব। এবং টেপ রেকর্ডার আছে সঙ্গে, আর সঙ্গে একজন বিখ্যাত ফটোগ্রাফারও আছেন, তিনি তার বিরাট ক্যামেরা ট্যামেরা সব নিয়ে গিয়ে ওখানে ফিট করেছেন।
কিছুক্ষণ পরে ক্ষিপ্র গতিতে জ্যোতি বসু মহাশয় বেরিয়ে এলেন তার নিজের চেম্বার থেকে। পরনে একেবারে ধবধবে সাদা ধুতি, গায়ে পাঞ্জাবি। বেরিয়ে এসে বসে একটু ভুরু কুচকে আমার দিকে তাকিয়ে একটু যেন রুক্ষ গলায় বললেন, হ্যাঁ বলুন, আপনার কি প্রশ্ন, আপনার নাম কি? আমি নাম বললাম। বেশ যেন একটু রাগ রাগ গলা মনে হচ্ছে। তা উনি এসে বসলেন আমার সামনে। আমি উঠে দাঁড়িয়ে নমস্কার করে আবার বসলাম। তা কিছুক্ষণ উঠবোস করার পর নিজেকে একটুখানি সুস্থ করে নিলাম, একটু দৃঢ় করে নিলাম, একটু মনে সাহস সঞ্চয় করে নিলাম। তারপরে আমি বললাম যে আপনার কাছে আমি একটা প্রশ্ন করব প্রথম, যদি কিছু মনে না করেন, যে আমি শুনেছি আপনি নাকি কখনো হাসেন না, তা আমি জানতে পারি কি আপনি কেন হাসেন না? হাসলে কি, আমি ঠিক এরকম বলেছিলাম, হাসলে কি পার্সোনালিটি লিক করে যায়? এই কথাটা শুনে ওনার চোখ কিরম হয়ে গেল। তারপরে এমন হা হা করে হাসতে লাগলেন যেন সে হাসি আর বন্ধ হয় না। এই প্রথম প্রশ্নেই উনি এত কাছে এসে গেলেন এবং এত স্বাভাবিক হয়ে গেলেন এবং তার ভেতর থেকে আরেক মানুষ বেরিয়ে এলেন। আমি তো অবাক, আমি এই কাকে দেখছি। এবং তারপরে তিনি অত্যন্ত সুস্থ গলায় বেশ তার যে বসার মধ্যে যে একটা কাটকাট ভাব ছিল সেটা কেটে গিয়ে বেশ ক্রমশ শিথিল হতে লাগলো এবং তার সঙ্গে আমার প্রশ্ন চলতে লাগলো। বিভিন্ন প্রশ্নের মধ্যে আমি আবার একটি প্রশ্ন করেছিলাম, সেটা আরও সাংঘাতিক। তার আগে অনেকক্ষণ কথা হয়ে গেছে এবং বারে বারে একটা খবর আসছে যে তখন ওই কি এশিয়া কি একটা অনুষ্ঠান আমাদের প্রখ্যাত অভিনেতা মিঠুন চক্রবর্তী মশাই করবেন, তিনি নাকি বসে আছেন তার জন্য ইন্টারভিউ করার জন্য। আর উনি তো আগে বলেছিলেন যে 30 মিনিট সময়, তা ইতিমধ্যে 30 মিনিট বোধহয় হয়েও গেছে। আমি তখন তাকে সব হয়ে যাওয়ার পর আমি বললাম যে আমার একটা শেষ প্রশ্ন আছে। হ্যাঁ হ্যাঁ, তখন উনি আমাকে বলছেন বলো বলো, প্রায় বন্ধুর মতো। তারপরে আমি বললাম ধরুন আপনি আমার পিতা। উনি চমকে উঠে বললেন সে আবার কি পিতা? তাহলে মনে করুন আপনি আমার পিতা, তাহলে আপনি আমাকে কি উপদেশ দেবেন? ভালো হও, সৎ হও, শান্ত হও, কনস্ট্রাকটিভ হও, নিজেকে গঠন করো, তুমি যেখানে আছো চারপাশ গঠন করো এবং ভালো ভালো বই পড়ো এবং মানুষকে পড়াও, মানুষের মনের লেভেল আরো উঁচু করে দাও, এসব বলবেন তো?
উনি বললেন, হ্যাঁ তা তো বটেই, তা তো বটেই, আমি তো আপনার পুত্র। বললেন, হ্যাঁ তা তো বটেই, পিতা হিসেবে তো আমার এইসব বলা উচিত। বললাম, তাহলে এই যে আপনারা যাদের যাদের ক্যাডার বলেন, তারা এগুলো মার মার কাট কাট করে সারা পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াচ্ছে কেন? আবার একবার হা হা করে হেসে বললেন, তুই বড় বদমাইশ। তারপরে আমি বললাম যে আপনারা বলেন প্রগতিমূলক সাহিত্য, বাস্তবমুখী সাহিত্য, সেই সাহিত্যে কি থাকা উচিত? তখন উনি বললেন, শোনো, তুমি যে লেখো এটা আমি জানি, আর আমি তো ওইসব বই পড়ার সুযোগ পাই না, কিন্তু আমার স্ত্রী তোমার লেখা খুব পড়েন। আমি বললাম, আগে আমি নিজেকে ধন্য মনে করছি, আমি তাকে আমার প্রণাম জানাই। বললেন, সে আমি ঠিক সময় পৌঁছে দেবো। আচ্ছা, তা হ্যাঁ ঠিকই বলেছ, কিন্তু ব্যাপারটা কি জানো, আমি যেখানে আছি, যে রাজনীতি করি, যাদের নিয়ে করি, সেখানে ব্যাপারটা অত সহজ না। আমি বললাম, হ্যাঁ বুঝে গেছি, বলে তাকে নমস্কার করে প্রণাম জানিয়ে আমি চলে এলাম। এবং যখন বেরিয়ে আসছি তিনি একটু এগিয়ে এলেন, যেন তার ইচ্ছে করছে আমার কাঁধে একটু হাত রাখেন। তা আমি তখন এত ঘনিষ্ঠ, আর আমি তখন যেন মনে হচ্ছে আমি ওনার কোনো আপনজন। আমি তো বেরিয়ে চলে এলাম এবং এক নতুন জ্যোতি বসুকে আবিষ্কার করে আমার ভেতরটা বেশ পুলকিত হলো। এই যে মানুষে মানুষের সম্পর্ক, পরিবারে পারিবারিক সম্পর্ক, পিতা পুত্র, মাতা ভাই, ভ্রাতা ভগিনী, এই নিয়ে যে মানুষের একটা খণ্ড খণ্ড পরিবার পশ্চিমবাংলার বিভিন্ন দিকে সারা দেশেই ছড়িয়ে আছে ফ্যামিলি, এবং সেখান থেকে তো বেরিয়ে আসবে শিক্ষিত সুন্দর সমস্ত যুবক যুবতীরা। উনি যেন সেটা অনুধাবন করেছেন এবং সেটাও যেন করা তার উদ্দেশ্য। কিন্তু রাজনীতির অঙ্গনে সবসময় একটা ক্ষিপ্ততা, বিক্ষিপ্ততা এইসবই ঘোরাফেরা করে, কিন্তু তিনি যেন মনে হলো যে একটা অন্য মানুষে পরিণত হয়েছেন এবং তারপরে তিনি ঘুরে চলে গেলেন। এর পরের ঘটনা আরো মজা। আমাকে সেই পত্রিকা অফিস থেকে বলা হলো যে আমাদের শ্রদ্ধেয় শ্রী সাগরময় ঘোষ, যিনি দেশ পত্রিকার সম্পাদক, তিনি সম্প্রতি দেশিকোত্তম পেয়েছেন উপাধি বিশ্বভারতী থেকে, তা তাকে সম্বর্ধনা জানাবেন ওই নন্দন প্রেক্ষাগৃহে। তা আমাকে আমার কর্তৃপক্ষ বললেন, আমরা শুনলাম যে জ্যোতিবাবুর সঙ্গে তোমার বেশ একটা অন্য সম্পর্ক তৈরি হয়ে গেছে ইতিমধ্যেই। হ্যাঁ, তার আগে বলা দরকার, উনি বলেছিলেন 30 মিনিট, সেটা কত 30 যে পেরিয়ে গেছে সেটা ঘড়ি দেখো প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে। তা আপনি একবার গিয়ে ওনাকে বলুন না যে নন্দন প্রেক্ষাগৃহটা যদি এই অনুষ্ঠানের উদ্দেশ্যে দেওয়া হয়। তা আমি পরের দিন আবার তার কাছে গেলাম। এবার আমি গিয়ে হাজির হলাম তার একবার চেম্বারে। সেখানে গিয়ে দেখি যে উনি আস্তে আস্তে একটা কিছু সফট ড্রিঙ্ক খাচ্ছিলেন, পান করছিলেন। আমি ঢুকতেই বললেন, ওই রে, ওই সেই ছেলে, বদমাইশ ছেলেটা এসছে। বলার পর বললেন, এবার কি চাই, তুমি একটু খাবে নাকি? আমি বললাম যে আগে আমি খাই, খেতে খাওয়ার ইচ্ছেও করছে, কিন্তু আপনার সামনে বসে চুপচুপ করে এইটা খাওয়ার সাহস এখন আমার হয়নি। আবার হো হো করে হাসলেন। হেসে তারপর বললেন, এবার কি চাই? আমি বললাম, নন্দন প্রেক্ষাগৃহটা চাই। সঙ্গে সঙ্গে উনি একটা কাকে বললেন, ডাকো। নন্দন প্রেক্ষাগৃহ যিনি দেখভাল করেন, তার যে কর্তা, তাকে ডেকে পাঠালেন। পাঠিয়ে যে কথাটি বললেন সেটা আজও আমার মনে আছে। এই যে শোনো, নন্দন প্রেক্ষাগৃহটা একে দিয়ে দাও। কিন্তু আমাকে বললেন, ওই পুরো প্রেক্ষাগৃহটা ওকে দিয়ে দাও। দিয়ে দেওয়া নয়, দিয়ে দেওয়া নয়, ওরা একটা অনুষ্ঠান করবে, সেটা এক বিকেলের জন্য ওকে দিয়ে দিতে হবে। বললেন, স্যার ওখানে তো আলোকচিত্র দেখানো হবে, সিনেমা দেখানো হবে, ওখানে তো এই ধরনের সভা করার তো কোনো সুযোগই নেই, কোনো ডায়াস নেই, অমুক নেই তমুক নেই। তিনি বলতে চাইলেন, আমি ওসব জানি না, এই চাইছে একে নন্দন প্রেক্ষাগৃহটা দিয়ে দাও, ওই হলটা দিয়ে দাও। আমি পারমিশন নিয়ে আবার ফিরে এলাম। আমার অফিসের সবাই বলে, সেই নন্দন প্রেক্ষাগৃহতে প্রথম অনুষ্ঠান, সেই অনুষ্ঠান হচ্ছেন শ্রদ্ধেয় সাগরময় ঘোষকে দেওয়া হবে একটা সম্বর্ধনা। তখন সেই প্রেক্ষাগৃহে সাগরময়বাবু বসলেন এবং সেটা তো একটা সিনেমা হলের মতো, সেখানে সামনে পর্দা পড়ার পর সামনে যেটুকু জায়গা থাকে সেইটুকু জায়গায় একটা আয়োজন করা হলো এবং সে খুব মজা। ঠিক হলো যে এই দিক থেকে, ওটা তো গ্যালারির মতো নিচু হয়ে আবার উপরে গেছে, এই দিক থেকে সবাই উঠে সাগরময় বাবুকে যা দেবার প্রণাম করে আবার সব নেমে আসবে। তা সেটা হয়ে গেল। এরপরে আরেকদিন এর অনেক পরে আমার সঙ্গে আবার তার একবার দেখা হয়েছিল। তখন তিনি সল্টলেকে বোধহয় রয়েছেন। তা আমাকে বললেন যে তুমি কি করো, কি অমুক তমুক, আমার অনেক খবর টবর নিলেন। নেবার পর আমাকে মনে হলো যে মানুষটি রাজনীতির বাইরে ক্রমশ চলে আসছেন এবং তখন একটা সাধারণ জ্যোতি বসু, আমাদেরই মতো এক নিপাট ভদ্রলোক, অত্যন্ত অ্যারিস্টোক্রেটিক, এবং তার গাম্ভীর্য এবং তার এই যে চলন বলন এগুলো সব কিন্তু আরোপিত। তার ভেতরে একজন অদ্ভুত সুন্দর হাসি খুশি মানুষ এবং একজন পারিবারিক মানুষ। পারিবারিক মানুষ হলেও সেভাবে তার কোনো পরিবার নেই। এই যে একটা যেন বেদনা, এই যে একটা দুঃখ। তিনি তো ব্যারিস্টার হওয়ার জন্যে লন্ডনে গিয়েছিলেন, সেখান থেকে ফিরে এসে তো তিনি প্র্যাকটিস ট্র্যাকটিস করবেন এইরকমই ঠিক ছিল, কিন্তু এই বাম রাজনীতির মধ্যে গিয়ে তিনি একজন দাপুটে নেতা হয়ে গেছেন এবং তাকে দেখলে অনেক সব থরথর করে কাঁপে। কিন্তু তার সঙ্গে এই যে আমার একটা বন্ধুত্ব হলো, এবং পরে যখন সল্টলেকে তিনি রয়েছেন এবং কিভাবে রয়েছেন আমার খুব জানতে ইচ্ছে করতো, কিন্তু আমি সাহস করে আর গিয়ে উঠতে পারিনি। কিন্তু এই যে একজন মানুষের মধ্যে আরেকজন মানুষ থাকেন, তা সেই লালন সাঁই বলেছেন না, তোমার মধ্যে বসত করে কয়জনা। তা আমি দেখেছিলাম একজন পরিচ্ছন্ন, অ্যারিস্টোক্র্যাটিক, সংবেদনশীল, জ্ঞানী জ্যোতি বসু রয়েছে, যেটাকে আচ্ছাদিত করে রেখেছে রাজনীতি। সেটা থেকে তিনি বেরোতে পারছেন না, যেন রাজনীতির জালে তিনি জড়িয়ে পড়েছেন একটা বিশাল মাকড়সার মতো। এই আমার ধারণা, এবং আজও আমি এই ধারণা পোষণ করি। উনি চলে যাবার পর আমাকে একটি অবিচুয়ারি লিখতে বলা হয়েছিল, আমি এইসব কথা লিখেছিলাম। আমার মনে হয়েছিল মানুষ মানুষ, এবং প্রত্যেক মানুষই সুস্থ চিন্তা করার জন্যে, গঠনমূলক চিন্তা করার জন্যে পৃথিবীতে আসে, কিন্তু পরিস্থিতি তাকে একটা অন্য মাত্রা দিয়ে দেয়, অন্যরকম চেহারায় সে আবির্ভূত হয়ে যায়। এই অনুভূতিটি আমার মধ্যে আজও আমি বহন করে চলছি। ওপর থেকে মানুষটিকে যেভাবে দেখছো সেই মানুষটির আসল পরিচয় নয়, তার ভেতরে যদি প্রবেশ করো দেখবে সেখানে একটা অপার শান্ত জগৎ, এবং হয়তো বলা চলে সেখানে অনন্ত প্রবেশ করে বসে আছে। আমি এই মহান রাজনৈতিক নেতাকে আমার আজও সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি এই কারণে যে আমি যেন তাকে বুঝতে পেরেছিলাম ওই 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টার সাক্ষাৎকারে। সাক্ষাৎকারে যেসব প্রশ্ন টশ্ন ছিল সেসব ভেসে গেল, আসল প্রশ্ন যেভাবে হতে লাগলো তাতে মনে হলো যেন আমরা দুজন বসে আছি, উনি আমার অভিভাবক এবং উনি যেন আমার গার্জেন এবং উনি যেন আমাকে সন্তানবৎ আমাকে অনেক উপদেশ দিচ্ছেন। অতএব পার্শ্বকথা অনেক কিছু হয়েছিল। আমার একটি বই আছে মুখোমুখি, তাতে বিভিন্ন বিশিষ্ট মানুষের, জ্ঞানীগুণী মানুষের সাক্ষাৎকার তাতে ছাপা হয়েছে। এই সাক্ষাৎকারটিও সেখানে আছে এবং সেখানে তার সঙ্গে বিস্তারিত যে কথা হয়েছিল সেগুলোও সেখানে আছে। আজকে সেসব কথা বলার আর কোনো প্রয়োজন নেই, শুধু এইটুকু বলার প্রয়োজন আছে মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক, এবং মানুষ একটা সমাজ তৈরি করে, সমাজ একটা দেশ তৈরি করে, দেশ একটা বিশ্ব তৈরি করে। এই আমার শেষ কথা। আমার সশ্রদ্ধ সেই প্রয়াত জ্যোতি বসু মহাশয়কে, যাকে আমি বলেছিলাম আপনি যদি আমার পিতা হন। নমস্কার।